আমার সাথে বড় সড়ো একটা স্ক্যাম হলো কিন্তু। বরের সাথে কথা হয়েছিল আমাকে গরমের জন্য হালকা পাতলা কুর্তি কিনে দিতে হবে, কিন্তু বিশাল কুর্তি কালেকশন ভালো না থাকায় একদম নিয়ে গেল রান্নাঘরের জিনিসপত্রের দিকে। বেশ কিছু কেনাকাটা করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ঘড়িতে আবার বলছে 10টা বাজে, বাড়ি চলো। বাড়িতে এসেই আগে sandesh কে খাইয়ে নিলাম, তারপর নিজেরাও খেয়ে নিলাম, তারপরে বসে পড়লাম যে কি কি জিনিস কিনলাম তোমাদের সাথে চলো শেয়ার করি। টুকিটাকি অনেক খাবার প্যাকেটেই পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য কৌটো, মশলার ডিব্বা আর এই প্যাম্পার্স, তার সাথে কিন্তু আমি একটা টি শার্টও নিয়ে নিলাম বাড়িতে পরার জন্য। আর এই করতে করতে তো 12:30 বেজে গেছে। এখন ঘড়ি বলছে এখন ঘুমাও। তো রোজ রাতে যেটা আমি করি, চুলটা অবশ্যই বেঁধে শুই বেনুনি করে, তারপরে একটা ময়শ্চারাইজার নিয়ে নিলাম, তারপরে একটা অ্যালোভেরা জেল একটু চোখের তলায় একটু হালকা করে নিয়ে তারপরে ম্যাসাজ করে কি করে একেবারে সোজা বিছানায় গিয়ে শটাং হয়ে শুয়ে পড়ি। তো আজকের মিনি ভ্লগ তো এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। তো বাই, টাটা।